আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর একশো বারোর এই অঙ্কটি এবং পৃষ্ঠা নম্বর একশো তেরোর এই অঙ্কটি এবং এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো আমি তোমাদের প্রথমে শেখাবো পৃষ্ঠা নম্বর একশো বারো অঙ্ক। দেখো প্রশ্ন কী করতে বলা হয়েছে। এখানে প্রশ্ন বলা হয়েছে, আমি এত কিগ্রা চাল কিনেছি, আমার দাদা এত কিগ্রা চাল কিনেছে, আমরা দুজনে মোট কত কিগ্রা চাল কিনেছি হিসাব করতে হবে। দেখো আমি তোমাদের খুবই সহজ নিয়ে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। আমাদের চালের পরিমাণটা যদি একসাথে আমি যোগ করে নিই তবে কিন্তু বেড়ে যাবে আমরা দুজনে মোট কত কিগ্রা চাল কিনেছি। তো প্রথমে লিখে নেব যে আমরা, এখানে দাগ নম্বর দেওয়া ছিল না, লিখলাম না, আমরা দুজনে আমরা দুজনে মোট মোট চাল কিনেছি। তো দেখো এটা হচ্ছে আমার পনেরো বাই আট, আর এখানে সমান দিয়ে দিতে পারি, আর এখানে যোগ চিহ্ন, আর দাদার ছিল তেরো বাই দশ, এটা হচ্ছে কিগ্রা। ঠিক আছে, এখন আমি এই দুটোকে একসাথে যোগ করে নেব। তো আট আর দশের আমি লসাগু করে নেব। ঠিক আছে, আট আর দশের লসাগু করে নিয়েছি। দেখো দুটোই কিন্তু দুই দিয়ে ভাগ যাবে, চার দুগুণে আট আর পাঁচ দিয়ে দশ, আর যাচ্ছে না, এটি গুণ করে নেব, চার দুগুণে আট আর পাঁচ আটে চল্লিশ পাচ্ছি লসাগু। এখানে আমি চল্লিশ বসিয়ে নেব, চল্লিশ। এখন দেখো এই চল্লিশটা এখানে বসিয়ে দিলাম। এই চল্লিশকে যদি আমি আট দিয়ে ভাগ করি পেয়ে যাব পাঁচ, আর পাঁচের সাথে এটা গুণ করে নেব, পাঁচ পনেরো হবে পঁচাত্তর। তোমরা এইভাবে করতে পারো সহজ করে। প্রথমে পনেরো বসিয়ে নেবে, গুণ চিহ্ন, এটাকে আট দিয়ে ভাগ করে কত পাচ্ছি, পাঁচ পাচ্ছি, এখানে পাঁচ বসিয়ে নেব, যোগ চিহ্ন, এখানে তেরো বসিয়ে নেব, আর গুণ চিহ্ন, এই চল্লিশকে দশ দিয়ে ভাগ করলে চার হবে, চার বসিয়ে নেব কিগ্রা। এখন দেখো পনেরো পাঁচে হয় পঁচাত্তর, এখানে পঁচাত্তর বসাবো, যোগ তেরো আর চার গুণ করলে হবে চার তেরো বাহান্ন, এখানে বাহান্ন বসিয়ে নেব, আর নিচে হচ্ছে চল্লিশ সমান। দেখো এই পঁচাত্তর আর বাহান্ন যোগ করে নেব, কত হবে দেখো পাঁচ আর দুই হচ্ছে সাত, সাত আর পাঁচে হচ্ছে বারো, নিচে হচ্ছে চল্লিশ। এটা কাটাকুটি যাবে না, আর উপরে বেশি হচ্ছে, তো আমাকে ভাগ করে পূর্ণ করতে হবে। এই চল্লিশটা বাইরে আর একশত সাতাশটা হচ্ছে ভিতরে। তো দেখো তিন চল্লিশে হয় একশত কুড়ি, বসিয়ে নেব আর বিয়োগ করে নেব। তো দেখো সাত থেকে শূন্য বাদ দিলে সাত, কত আছে তিন পূর্ণ সাত বাই চল্লিশ, এটা হচ্ছে কিগ্রা। বুঝতে পারলে? এরপরে দেখো পৃষ্ঠা নম্বর একশো তেরোর অঙ্কগুলো। দেখো পৃষ্ঠা নম্বর একশো তেরো, এই অঙ্কটিতে করতে বলা হয়েছে সুজিতের বাবা বাজার থেকে এত কিগ্রা আটা, এত কিগ্রা ডাল ও এত কিগ্রা ময়দা কিনেছেন, তিনি মোট কত কিগ্রা জিনিস কিনেছেন হিসাব করি। মানে এটি সম্পূর্ণ যোগ করলে কিন্তু অ্যান্সারটা বেড়ে যাবে। আমি সহজভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। লিখে নেব তিনি মোট কিনেছেন কিনেছেন তো লিখতে পারি সমান পাঁচ পূর্ণ, এখানে আমি করে নিচ্ছি পাঁচ পূর্ণ দুই বাই তিন যোগ এক পূর্ণ এক বাই সাত আর যোগ দুই পূর্ণ তিন বাই চোদ্দো। ঠিক আছে, এটা হচ্ছে কিগ্রা। এখন দেখো এটা আমি পূর্ণ ভেঙে নেব। তো তিন পাঁচে পনেরো, পনেরো আর দুই যোগ করলে হবে সতেরো, এটা আমি পূর্ণ ভেঙে নিলাম। আর নিচে থাকে তিন যোগ সাত থেকে সাত আর একে হচ্ছে আট, আট বাই সাত। এবার এটা দেখো চোদ্দো দুগুণে আঠাশ, আঠাশ আর তিনে হচ্ছে একত্রিশ, এটা পূর্ণ ভেঙে পেয়ে গেলাম। এটা হচ্ছে কিগ্রা। ঠিক আছে, এখন আমি এটাকে ভগ্নাংশের যোগ করে নেব। তিন সাত আর চোদ্দোর আমি একসাথে লসাগু করে নেব। তো দেখো এখানে আমি রাফ করে নিচ্ছি তিন কমা সাত কমা চোদ্দো। লসাগুর ক্ষেত্রে কমপক্ষে তিনটে সংখ্যা যদি ভাগ যায় ভাগ করে নেবো, যদি না যায় দুটো সংখ্যা ভাগ গেলেও কিন্তু ভাগ করতে পারবো। এখানে দেখো দুটো সংখ্যা কিন্তু ভাগ যাচ্ছে, সাত দিয়ে ভাগ যাচ্ছে, তিন যাচ্ছে না, সাত একে সাত আর সাত দিয়ে চোদ্দো আর যাচ্ছে না। দেখো তো তিন সাতে একুশ, একুশ দুগুণে হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ পাচ্ছি লসাগু। এখন দেখো এই বিয়াল্লিশকে তিন দিয়ে ভাগ করব, তার আগে আমি সতেরোটা বসে নিচ্ছি গুণ চিহ্ন। তো বিয়াল্লিশকে তিন দিয়ে ভাগ করলে চোদ্দো পেয়ে যাব, যোগ এই আট বসে নেব গুণ চিহ্ন, বিয়াল্লিশকে সাত দিয়ে ভাগ করলে ছয় পাবো, ছয় বসিয়ে নেব।
যোগ বিয়াল্লিশকে চোদ্দো দিয়ে আমি ভাগ করব, তার আগে আমি একত্রিশ বসিয়ে নিচ্ছি। দেখো বিয়াল্লিশকে আমি চোদ্দো দিয়ে ভাগ করি পেয়ে যাব তিন পাবো, তিন এখানে বসিয়ে নেব, এটা হচ্ছে কিগ্রা। এবার দেখো আমি এটি গুণ করে নেব, তো সতেরো আর চোদ্দো গুণ করলে কত পাবো দেখো দুইশত আটত্রিশ পাবো, ঠিক আছে। এখানে আমি দুইশত আটত্রিশ বসিয়ে নেব। এবার যোগ ছ আটটে আটচল্লিশ যোগ এটা এটা গুণ করে নেবো, তিন একে তিন আর তিন তিরিকে নয়, একানব্বই পাবো, এই তিরানব্বই পাবো, ঠিক আছে। এবার আমি নিচে এটা বসিয়ে নেবো বিয়াল্লিশ। এবার এটা আমি সম্পূর্ণ যোগ করে নেব। তো দেখো তিন আটে হচ্ছে এগারো, এগারো আর আটে হচ্ছে উনিশ, উনিশে নয়, হাতে থাকে এক, তো হাতের এক আর নয় হচ্ছে দশ, দশ আর চারে হচ্ছে চোদ্দো, চোদ্দো তিনে সতেরো, সতেরো সাত, হাতে থাকে আবার এক, দুই আর একে হচ্ছে তিন, হাতের এক দিয়ে এখানে থাকছে বিয়াল্লিশ। এখানে দেখো এটা কাটাকাটি যাবে না, তো এটা আমি ভাগ করে পূর্ণ করে নেব। তো তিনশত উনআশিকে এই বিয়াল্লিশ দিয়ে ভাগ করব। তো এখন দেখো এটাকে আমি এখানে দুটো সংখ্যা মিলিয়ে ভাগ যাবে না, তিনটে সংখ্যা মেলাতে হবে। তো বিয়াল্লিশকে আমি নয় দিয়ে গুণ করি তিনশত আটাত্তর পেয়ে যাব, ঠিক আছে, তিনশত আটাত্তর। বিয়োগ করবো নয় থেকে আট বাদ দিলে এক, তো কী দাঁড়াচ্ছে দেখো এখানে দাঁড়াচ্ছে নয় পূর্ণ এক বাই বিয়াল্লিশ, এগুলো হচ্ছে কিগ্রা, বুঝতে পারলে? এবার দেখো নিচের প্রশ্নগুলো এক নম্বর বলা হয়েছে যোগ করি, মন দিয়ে বোঝো তোমরা। এক নম্বরে প্রথমে ক নম্বরের প্রশ্নটুকু নিচ্ছি। প্রশ্নে আছে বারো বাই পাঁচ যোগ দশ বাই তিন। খুবই সহজ অঙ্কগুলো দেখো আমি সুন্দরভাবে শেখাচ্ছি। তো দেখো সমান এই হরগুলো আমি লসাগু করে নেব। এই হরগুলো দেখো পরস্পর মৌলিক সংখ্যা আছে, লসাগু যাবে না, তো গুণ করে নেব। তিন পাঁচে পনেরো, এই বারো এখানে বসিয়ে নেব, গুণ চিহ্ন পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে তিন হবে, তিন বসিয়ে নেব, যোগ এই পনেরোকে তিন দিয়ে ভাগ করব, তো তার আগে দশ বসিয়ে নিলাম, পাঁচ পাচ্ছি, এখানে পাঁচ বসিয়ে নেব, সমান দেখো তিন বারো ছত্রিশ গুণ করে যোগ পাঁচ দশে পঞ্চাশ, আর নিচে হচ্ছে পনেরো, ঠিক আছে। সমান দেখো এটা আমি যোগ করে নেব, তো শূন্য ছয় যোগ করলে ছয়, আর পাঁচ আর তিনে যোগ করলে আট, নিচে হচ্ছে পনেরো।
ঠিক আছে। কিন্তু দেখো এখানে কিন্তু কাটাকাটি যাবে না, তো ভাগ করে আমাকে পূর্ণ করে নিতে হবে। তো এই পনেরোটা বাইরে আর ছিয়াশিটা ভিতরে। তো দেখো পাঁচ পনেরো পেয়ে যাচ্ছি পঁচাত্তর, ঠিক আছে, আর ছয় পনেরো পাচ্ছি নব্বই, ছয়তে বেশি হচ্ছে, তো পাঁচ পনেরো পঁচাত্তর, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, আর আট থেকে সাত বাদ দিলে এক, পেলাম পাঁচ পনেরো এগারো বাই পনেরো, বুঝতে পারলে? এরপরে দেখো খ নম্বর, খ নম্বরে আছে দুই পূর্ণ চার বাই সাত যোগ চার পূর্ণ তিন বাই চার। এখানে আমি প্রথমে পূর্ণ ভেঙে নেব। দেখো তো সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর চার যোগ করলে হবে আঠারো, নিচে হবে সাত, যোগ চার চারে ষোলো, ষোলো তিন যোগ করলে হবে উনিশ, ঠিক আছে। এবার দেখো নিচে থাকছে চার। এবার আমি এটাকে একসাথে যোগ করে নেব। তো হরগুলো দেখো পরস্পর মৌলিক সংখ্যা আছে, লসাগু যাবে না, তো গুণ করে নেবো চার সাতে আঠাশ। এখন আমি এখানে আঠারো বসিয়ে নেব, গুণ চিহ্ন, আঠাশকে সাত দিয়ে ভাগ করলে চার হবে, চার বসিয়ে নেব, যোগ এই উনিশ এখানে বসিয়ে নেব, গুণ চিহ্ন, আঠাশকে চার দিয়ে ভাগ করলে পাবো সাত, সাত বসিয়ে নেব, সমান দেখো আমি এটা এটা গুণ করে বসিয়ে নেব। তো দেখো চারটে বত্রিশ মানে চার চার আঠারো হয় বাহাত্তর, এখানে বাহাত্তর বসিয়ে নেব, আর যোগ সাত উনিশে হয় একশো তেত্রিশ, মানে একশো তেত্রিশ বসিয়ে নেব, নিচে থাকছে আঠাশ, এখানে আঠাশ বসিয়ে নেব। এখানে দেখো আমি এটা একসাথে যোগ করে নেব। তো দেখো কত হচ্ছে, তিন আর দুই হচ্ছে পাঁচ, হুম আর তিন আর সাথে হচ্ছে দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক, আর এক দিয়ে হচ্ছে দুই, দুই শত পাঁচ, আর নিচে থাকছে আঠাশ। তো এখন দেখো এটা আমি দেখবো কাটাকাটি যাচ্ছে কিনা, এটা কাটাকাটি যাবে না, তো ভাগ করে আমি এটা পূর্ণ করে নেব। তো ভাগ করলে হবে দেখো এখানে আমি রাব করে নিচ্ছি, আঠাশটা বাইরে দুইশত পাঁচ ভিতরে। তো দেখো এখানে দুটো সংখ্যা, দুটো সংখ্যার ভাগ যাবে না, আমার তিনটে সংখ্যা মেলাতে হবে। আঠাশকে যদি আমি আট দিয়ে গুণ করি বেশি হয়ে যাবে, তো সাত দিয়ে পাচ্ছি একশো ছিয়ানব্বই, বিয়োগ করে নেব, পাঁচ থেকে ছয় বার যায় না, তো পনেরো থেকে ছয় বার দিলে নয়, নয় থেকে নয় বার দিলে শূন্য, আর এখানে এক থেকে এক বার দিলে শূন্য, তো দাঁড়াচ্ছে সাত পূর্ণ নয় বাই আঠাশ, বুঝতে পারলে? এবার দেখো গ নম্বর, গ নম্বরে আছে কুড়ি বাই তিন যোগ পঁচিশ বাই দুই যোগ সাত বাই ছয় সমান, দেখো এই তিনটে সংখ্যার একসাথে আমি লসাগু করে নেব। এখানে দেখো দুটো সংখ্যা কিন্তু ভাগ যাবে, যে কোনো দুটো সংখ্যা ভাগ যাবে, আমি লসাগু করে নেব। এটা কিন্তু রাফ, ঠিক আছে, মনে রাখো। তো একসাথে আমি এটা লসাগু করে নিচ্ছি। তিন দিয়ে দেখো দুটো যাচ্ছে, তো তিন একে তিন, দুই যাচ্ছে না, আটটা যাচ্ছে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়। হ্যাঁ, আবার দেখো এই দুই, দুটো দুই আছে, দুটো দুই কিন্তু দুই দিয়ে যাবে, এক বসে যাবে, দুই একে দুই আর দুই একে দুই। তো এটা দেখো আমি লসাগু করে পেয়ে যাচ্ছি তিন দুগুণে ছয়, মানে ছয় পাচ্ছি লসাগু, এই ছয়টা আমি বসিয়ে নেব। এখন দেখো আমি ডাইরেক্টও কিন্তু এটা করতে পারি, এই ছয়কে আমি তিন দিয়ে ভাগ করব, দুই পাচ্ছি, দুইয়ের সাথে আবার এটা গুণ করে নেব। তো দেখো দুই কুড়ি হবে চল্লিশ, দেখো আমি ডাইরেক্ট করে নিলাম। যোগ চিহ্ন, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন হবে, আর তিনকে পঁচিশ দিয়ে গুণ করলে হবে তিন পঁচিশ হবে পঁচাত্তর, যোগ ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক হবে, একের সাথে সাত গুণ করলে সাত হবে। এখন দেখো এটা আমি যোগ করে নেব, তো সাত পাঁচ আর শূন্য যোগ করলে হবে বারো, হাতে থাকে এক, হাতের এক, আর সাত হচ্ছে আট, আট চার হচ্ছে বারো, নিচে হচ্ছে ছয়। এখানে দেখো এটা কিন্তু কাটাকাটি যাবে, এটা আমি কাটাকাটি করে নেব, দুটোই কিন্তু দুই দিয়ে ভাগ যাবে, দুই দিয়ে ভাগ করে নিচ্ছি আমি। এটা হচ্ছে তিন দুগুণে ছয়, এটা হচ্ছে ছয় দুগুণে বারো, আর দুই একে দুই, মানে পেয়ে যাচ্ছি একষট্টি বাই তিন। এখানে দেখো উপরে বেশি নিচে কম, তো ভাগ করে এটা পূর্ণ করতে হবে, তিনটা বাইরে একষট্টিটা ভিতরে, তো তিন দুগুণে ছয়, ঠিক আছে, এক নামলো, আমাকে এই এক মিলাতে হবে, তো মিলাতে পারি শূন্য, তিনে গুণ করলে শূন্য হয়, আর এখানে এক, মানে কুড়ি পূর্ণ কুড়ি পূর্ণ এক বাই তিন পাচ্ছি, বোঝা গেল। এবার দেখো ঘ নম্বর, দেখো ঘ নম্বরে আছে একুশ বাই সাত যোগ বারো বাই পাঁচ যোগ ষোলো বাই পনেরো। একসাথে আমি এটা লসাগু করে নেব, কমপক্ষে দুটো সংখ্যা ভাগ যাচ্ছে, তো লসাগু করে নিচ্ছি। দেখো পাঁচ দিয়ে দুটো ভাগ যাবে, তো ষাটটা যাবে না, পাঁচ একে পাঁচ আর তিন পাঁচে পনেরো, আর যাচ্ছে না। এবার এটা আমি গুণ করে নেব। তো দেখো এটা কত হবে, তিন পাঁচে পনেরো আর পনেরোকে সাত দিয়ে গুণ করলে হবে সাত পনেরো একশো পাঁচ। এখানে আমি একশো পাঁচ বসিয়ে নেব। এবার একশো পাঁচ আমি এখানে বসিয়ে নিচ্ছি। এবার দেখো প্রথমে এখানে একুশটা বসিয়ে নিচ্ছি। তো দেখো গুণ চিহ্ন, একশো পাঁচকে আমি সাত দিয়ে ভাগ করব। যদি সাত দিয়ে আমি ভাগ করি পেয়ে যাব। তো দেখো সাতটা আমি বাদ দিলাম, তো আমি তিন পাঁচে পনেরো পাচ্ছি, এখানে আমি পনেরো বসিয়ে নেব। যোগ চিহ্ন, এখানে বারো বসিয়ে নেব, গুণ চিহ্ন, একশো পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ দিয়ে ভাগ করি তিন সাথে একুশ পাবো, এখানে আমি একুশ বসিয়ে নেব। যোগ চিহ্ন, এখানে ষোলো বসিয়ে নেব, গুণ চিহ্ন, একশো পাঁচকে পনেরো দিয়ে ভাগ করবো, মানে তিন পাঁচে পনেরো দিয়ে ভাগ করবো, তো সাত পাচ্ছি ভাগফল, এখানে সাত বসিয়ে নেব। এবার দেখো এটি আমি গুণ করে নেব, একুশ আর পনেরো গুণ করলে হবে তিনশত পনেরো, তোমরা কিন্তু রাফে গুণ করে নেবে। এবার যোগ বারো আর একুশ গুণ করে নেব। দেখো বারো আর একুশ গুণ করলে হবে দুইশত বাহান্ন, ঠিক আছে। যোগ, এবার আমি এই ষোলো সাথে গুণ করে নেব, ষোলো সাথে হয় একশত বারো, ঠিক আছে, একশত বারো, নিচে থাকছে একশত পাঁচ। এবার আমি এটি যোগ করে নেব, দুই দুই চার, চার আর পাঁচে হচ্ছে নয়, এক আর পাঁচে হচ্ছে ছয়, ছয় একে সাত, এক দুই তিন, তিন আর তিন হচ্ছে ছয়, আর নিচে থাকছে একশত পাঁচ, ঠিক আছে। এখন দেখব এটা কাটাকুটি যাচ্ছে কি যাচ্ছে না। এটা কাটাকুটি যাবে না, তখন করে নিতে পারি এটা আমি ভাগ, মানে উপরে বেশি নিচে কম, সেই জন্য এটা আমি ভাগ করে নেব। তো একশত পাঁচ বাইরে আর ছয়শত উনআশি ভেতরে। এটা দেখো যাচ্ছে ছয় দিয়ে যাচ্ছে, আর ছয় দিয়ে পেয়ে যাচ্ছি ছয়শত তিরিশ। এখন বিয়োগ করে নেব, নয় থেকে শূন্য বাদ দিলে নয়, আর সাত থেকে তিন বাদ দিলে চার, দাঁড়াচ্ছে ছয় পূর্ণ উনপঞ্চাশ বাই একশত পাঁচ। এখানে দেখো অঙ্কটা ছোটো হয়ে গেছে, তো বোঝা যাচ্ছে দুটোই কিন্তু সাত দিয়ে ভাগ যাবে। দেখো সাত সাতে উনপঞ্চাশ, আর এটা হচ্ছে সাত দিয়ে সাত পনেরো হবে একশো পাঁচ। তো এটা করতে পারি ছয় পূর্ণ সাত বাই পনেরো, ঠিক আছে। এবার দেখো ওয়ান নম্বর, ওয়ান নম্বরে আছে দুই পূর্ণ এক বাই পাঁচ যোগ এক পূর্ণ চার বাই পনেরো যোগ এক পূর্ণ এক বাই কুড়ি।
এখন দেখো এটা আমি পূর্ণ ভেঙে নেব। তো পাঁচ দিয়ে দশ, দশ আর একে হচ্ছে এগারো, আর নিচে হচ্ছে পাঁচ, যোগ পনেরো একে পনেরো, পনেরো আর চারে হচ্ছে উনিশ, নিচে হচ্ছে পনেরো, যোগ কুড়ি একে কুড়ি আর এক যোগ করলে হবে একুশ, নিচে হবে কুড়ি। এখন আমি এটাকে একসাথে যোগ করে নেব। তো পাঁচ, পনেরো আর কুড়ির আমি লসাগু করে নেব। দেখো কত পাচ্ছি, পাঁচ, পনেরো আর কুড়ি। এখানে দেখো তিনটির সঙ্গে কিন্তু পাঁচ দিয়ে ভাগ যাবে, তো পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, আর যাচ্ছে না। তো এখন গুণ করে নেব, তিন পাঁচে পনেরো আর চার পনেরো হচ্ছে ষাট, এই ষাট এখানে আমি বসিয়ে নেব। এখন দেখো এই এগারো এখানে বসিয়ে নেব, গুণ চিহ্ন, ষাটকে পাঁচ দিয়ে ভাগ করলে পেয়ে যাব তিন চারে বারো, তো এখানে বারো বসিয়ে নেব, ঠিক আছে বারো। মানে দেখো ষাটকে পাঁচ দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি পাঁচ বারো ষাট, মানে বারো এখানে বসিয়ে দিলাম, যোগ এখানে উনিশ বসিয়ে নেব, গুণ চিহ্ন, তো দেখো চার পনেরো ষাট হয়, চার এখানে বসিয়ে নেব, যোগ তিন কুড়ি হয় ষাট, এখানে একুশ গুণিত তিন বসিয়ে নেব। এবার এগারো আর বারো গুণ করে নেব, এগারো আর বারো গুণ করলে হবে একশত বত্রিশ, আর এই চার উনিশে গুণ করে নেব, চার উনিশে হয় ছিয়াত্তর, আর এটা হয় তিন একুশে হয় তিন একে তিন আর তিন দুগুণে ছয়, মানে তেষট্টি, নিচে হচ্ছে ষাট। এবার এটি আমি যোগ করে নেব। তো দেখো তিন ছয় হচ্ছে নয়, নয় আর দুই হচ্ছে এগারো, হাতে থাকে এক, হাতের এক আর ছয় হচ্ছে সাত, সাত সাত চোদ্দো, চোদ্দো আর তিন হচ্ছে সতেরো, হাতে থাকে এক আর হাতের এক আর একে হচ্ছে দুই, নিচে হচ্ছে ষাট। এখানে দেখো যে তিন দিয়ে কাটা যাবে, যাবে যাবে না, যাচ্ছে না কাটাকাটি, তো ভাগ করে নেবো এটা, ঠিক আছে। তো বাইরে ষাট আর নিচে হচ্ছে দুশত একাত্তর। তো এখন দেখো তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, হ্যাঁ চার দিয়ে কিন্তু এটা চলে যাবে দুশত চল্লিশ। বিয়োগ করে নেব, এক থেকে শূন্য বাদ দিলে এক আর সাত থেকে চার বাদ দিলে তিন, দাঁড়াচ্ছে এখানে চার পূর্ণ একত্রিশ বাই ষাট। বুঝতে পারলে? তো অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।